থাক থাক থাক, লাগবে, থাক থাক। হ্যাঁ, এখন কাজ করতেছে।
এই একটা, ওই ওর একটা।
ছিল যে কালকে
ওটা সবার তো রাত্রেবেলা বন্ধ করে চলে গেছে। এবার কে কী করছে না করছে এটা বলা মুশকিল, কী করে লাগলো না লাগলো এটা বলা।
দুটো দোকান কি পুড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো দোকান, এটা সবজির দোকান দুটা,
দুটো দোকান পুড়ছে। কিসের দোকান ছিল? সবজি দোকান, সব জিনিসপত্র নষ্ট হয়ে গেছে।
সব জিনিসপত্র।
তারপরে কি হলো?
আমরা কেউ সপ্তমী করছে বা কিছু হয়েছে এটাই।
ভিতর কি ইলেকট্রিসিটি ছিল?
তাহলে ভিতর দুনিয়া আড্ডাখানা হয় ভিতর।
আড্ডাখানা হয়।
হ্যাঁ,
আর ভিতরে কি কারেন্ট ছিল?
কারেন্ট ছিল, ও তো কারেন্টের দিকে লাগতেও পারে, আমরা বলা মুশকিল এখন, কেউ তো দেখে নেই।
কি নাম দুই দোকানের?
একটা টুম্পা, একটা পচা।
ঠিক।